অষ্টম শ্রেণীর আরেকটি বীজগণিতের যোগ অঙ্ক, যেটাতে মিডল ফ্যাক্টর উৎপাদক আছে। আমরা মিডল ফ্যাক্টর উৎপাদক করব এইভাবে, এক্স স্কোয়ার মাইনাস দুই ওকে দুই, হ্যাঁ, টুয়াইস এক্স মাইনাস এক্স, অর্থাৎ দুইটা সংখ্যা গুণ করলে, সহগ গুণ করলে শেষেরটা হবে। যেমন এটা এক্সের সহগ ওয়ান, তাহলে টু ওকে টু, আর যোগ করলে minus twice x minus x, তাহলে মাইনাস থ্রাইস এক্স। আর উপরে ওয়ান আছে, আমরা ওয়ান লিখব। তারপরে এখানে এটাও একই রকমভাবে ওয়ান, এই যে এটাও এখানে একের নামটা দিয়ে হচ্ছে, এটাও তিন ওকে তিন, thrice x minus x plus three। তারপরে এটাও একের নামটা দিয়ে হবে x square minus four x, এরপরে মাইনাস এক্স আর প্লাস ফোর, হ্যাঁ, প্লাস ফোর, উপরে যা আছে ওয়ান। তারপরে আমরা এখানে প্রথম দুইটার থেকে কমন নিলে, এক্স কমন নিলে এক্স মাইনাস টু, আর পরেরটা মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু। হ্যাঁ, তারপরে আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাজ ওয়ান, এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি, আর এখানে আমরা আবার এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস ফোর, আর মাইনাস ওয়ান কমন নিচ্ছি কেন? কারণ এখানে এক্স মাইনাস ফোর আর কোনো কিছু দিয়ে ভাগ যায় না। হ্যাঁ, ওয়ান দিয়ে এক্সের ভাগ যায়, ফোরকে ভাগ যায়। যেহেতু মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস মানে প্লাসটা মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস ফোর হয়েছে, উপরে ওয়ান। তারপরে আমরা যদি করি যেমন এক্স মাইনাস টু কমন দুইটা থেকে একটা, আর আনকমন এক্স মাইনাস ওয়ান। তারপরে আছে এখানে এক্স মাইনাস থ্রি দুইটা থেকে একটা, আর আনকমন হিসাবে আছে এক্স মাইনাস ওয়ান। তারপরে আমরা লিখব তৃতীয় ভগ্নাংশের কাজ, এক্স মাইনাস ফোর দুইটা থেকে একটা, আর এখানে আছে এক্স মাইনাস ওয়ান আনকমন হিসাবে, আর উপরে লসাগু নিব। লসাগু আছে এক্স মাইনাস ওয়ান, ছোটোটা প্রথমে মানে এক্স মাইনাস ওয়ান নেই, তারপরে এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস থ্রি আছে, তারপরে এক্স মাইনাস ফোর আছে, আর নাই। সবগুলো লসাগুর ক্ষেত্রে সবগুলো নিলাম, যেহেতু কোনো কমন নাই। মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান মানে এই দুইটা বাদ যাবে, ওয়ান দিয়ে এই দুইটাকে গুণ হবে। তো গুণ করলে কী রকম থাকবে? এরকম এক্স মাইনাস থ্রি গুণ আকারে থেকে যাবে এক্স মাইনাস ফোর। তারপর আবার এই যে এক্স মাইনাস থ্রিটা মানে এটা বাদ যাবে আর ওয়ান একটা বাদ যাবে, তাহলে এক্স মাইনাস টু যেটা নাই ওইটা, এক্স মাইনাস ফোর নাই, হ্যাঁ, আর এখানে তেমনইভাবে এক্স মাইনাস টু নাই, হ্যাঁ, তারপরে এখানে এক্স মাইনাস থ্রি নাই, এইভাবে। তারপরে আমরা নিচে যা আছে তাই লিখব।
উপরেগুলো গুণ করবো, এক্স দিয়ে এক্সের গুণ করলে, এটা গুণ করলে হয় এক্স স্কোয়ার, হ্যাঁ, আর এক্স দিয়ে গুণ করলে এটা এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে আবার যদি মাইনাস ফোরের গুণ করলে মাইনাস ফোর এক্স করি, হ্যাঁ, এক্স দিয়ে যদি মাইনাস ফোরের গুণ করি মাইনাস ফোর এক্স, আর থ্রি দিয়ে গুণ বাকি আছে থ্রি থ্রাইস এক্স, তারপরে থ্রি দিয়ে মাইনাস ফোরকে গুণ, মাইনাস থ্রি দিয়ে মাইনাস ফোর গুণ করলে কত হইব? প্লাস 12, তিন চারা 12। তেমনইভাবে বাকি তিনটা গুণ হবে। হ্যাঁ, এই যে x square minus four x, তারপরে মাইনাস টু দিয়ে minus two x, minus two আর মাইনাস ফোর গুণ করলে চার দুগুণে আট, হ্যাঁ, তারপরে এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস থ্রি গুণ মাইনাস থ্রাইস এক্স, তারপরে আছে মাইনাস টু দিয়ে এক্স গুণ করলে মাইনাস টু এক্স, এরপরে তিন দুগুণে ছয়। হ্যাঁ, তারপরে আমরা এখানে আরেকটা লাইন করতে পারবো, x minus one, x minus two, x minus three, x minus four। তাহলে আমাদের এখানে এক্স স্কোয়ার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, তাহলে থ্রাইস এক্স স্কোয়ার লিখে ফেললাম। আর minus four x minus three x, তাহলে মাইনাস সেভেন এক্স, মাইনাস সেভেন আর চার মাইনাস ইয়ে সেভেন, সাতে চারে 11, 11 দুয়ে 13, 13 আর তিনে 16, 16 আর দুয়ে 18, মাইনাস 18 এক্স। তারপর প্লাসের সংখ্যা 12 আর হচ্ছে 8 20, 20 আর 6 26। তাহলে এগুলো তো আর কোনো কিছুতে ভাগ যায় না, তাহলে এটাই অ্যান্সার। তিন দিয়ে 18 ভাগ যায়, 26কে যায় না, তাহলে এটাই অ্যান্সার। হ্যাঁ।